বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে বাংলাদেশে বেশ কিছু অফিসিয়াল ফোন রয়েছে। vivo গত সতেরোই ফেব্রুয়ারি তাদের একটি অফিসিয়াল ফোন লঞ্চ করে ফেললো vivo Y twenty nine. Vivo Y twenty nine তিনটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, ছয় একশো আঠাশ জিবি যেইটার মূল্য উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাশ জিবি যেইটার মূল্য একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট দুশো ছাপ্পান্ন জিবি যেইটার মূল্য তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ওয়াই সিরিজের ফোনগুলো মূলত ডে টু ডে লাইফের যারা কাজ করে তাদেরকে টার্গেট করে বানানো হয়, যেমন যারা social media like Facebook, YouTube এবং হচ্ছে যারা একটু টুকিটাকি ভিডিও কলে কথা বলে, মোবাইল ব্যাংকিং অ্যাপসগুলো ইউজ করে, মোটামুটি যে ডেইলি লাইফের কাজগুলো যারা করে তাদেরকে টার্গেট করে মূলত ওয়াই সিরিজের ফোনগুলো বানানো হয়। এই ফোনের বেশ কিছু ভালো দিক আছে, যেমন ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ম্যাসিভ বিশাল ব্যাটারি, এছাড়াও চুচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা। এই বাজেটের জন্য চুচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা বেশ ভালো একটি দিক। এছাড়াও এতে এন্টি ড্রপ আর্মার ডিজাইন ব্যবহার করা হয়েছে, যার কারণে হাত থেকে পড়ে যাওয়া বা ভাঙার চান্স নাকি অনেক কম। আর শুধুই কি ভালো দিক রয়েছে, ভালো মন্দ সব দিক নিয়ে আজকে কথা হবে। আর যারা এখনো Techwala BD চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফোনের বক্সের মধ্যে ফোন, চুচল্লিশ ওয়াটের একটি চার্জার, প্লাস্টিকের যেই ট্রান্সপারেন্ট টিপিও কেস আছে এরকম একটি টিপিও কেস পাওয়া যায়। ফোনটি আমাদের দেশে দুইটা কালারে লঞ্চ হয়েছে, একটা হচ্ছে নোবেল ব্রাউন কালার এবং আরেকটা এলিগেন্ট হোয়াইট। আমার হাতে যে ভেরিয়েন্টটাই আছে এটি হচ্ছে নোবেল ব্রাউন কালারের। ফোনের বিল্ড কোয়ালিটি বেশ সলিড এবং শক্তপোক্ত আছে, হাতে ধরলে বোঝা যাচ্ছে যে একটা সলিড ডিজাইন তারা করেছে এবং পড়ে গেলে যে ভাঙার চান্সটা এটা একটু কম হবে, এটা হাতে ধরলেই অনেকটা বোঝা যাচ্ছিল। কিন্তু ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করার কারণে ফোনটা একটু বালকি বালকি টাইপের আছে, অনেকের কাছে এটা ভালো নাও লাগতে পারে। কিন্তু আবার ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারির কারণে যে ফোনটা অনেক মোটা হয়েছে এমন না, ফোনের থিকনেসটা যথেষ্ট ভালোই আছে, দেখে মনেই হবে না বা হাতে নিলেও মনে হবে না যে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে এই ফোনটিতে। ফোনটির ফুল বডি প্লাস্টিক বিল্ড এবং পিছনের দিকেও প্লাস্টিক বিল্ড ব্যবহার করা হয়েছে, কিন্তু তারা পিছনের দিকে একটি ম্যাট ফিনিশ দিয়েছে, যার কারণে ফিঙ্গারপ্রিন্টগুলো অনেক কম পড়ে। আর এছাড়া ক্যামেরার এইখানে তারা একটা গ্লোসি ফিনিশ দিয়েছে এবং ক্যামেরার এইখানে আঙুল লাগলে খুব ভালোভাবে ফিঙ্গারপ্রিন্টগুলো দেখা যাচ্ছিল। আর পিছনের দিকে দেখতে আপনার মনে হবে যে অনেকগুলো ক্যামেরা, কিন্তু আসলে পিছনে অনেকগুলো ক্যামেরা না, পিছনে মাত্র দুইটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে। আর তার নিচে একটি নোটিফিকেশন লাইট ব্যবহার করা হয়েছে, আর তার ডান দিকে একটা ফ্ল্যাশ লাইট এবং উপরের দিকে আর একটা ক্যামেরার মতো মনে হলো। এইটা আসলে কোনো ক্যামেরা না, এটা জাস্ট একটা ডিজাইন। পোর্টস এবং বাটন সবকিছু ঠিকঠাকই আছে, এটিতে কোনো three point five M M audio jack port নেই, এছাড়া কোনো সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন নেই। এতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট পজিশন ঠিকঠাকই আছে এবং ফিঙ্গারপ্রিন্ট যথেষ্ট ফাস্ট এবং একুরেট কাজ করতেছিল। ফোনটির ডিসপ্লেতে সিক্স পয়েন্ট সিক্স এইট ইঞ্চির একটি আইপিএস এলসিডি প্যানেল ব্যবহার করা হয়েছে এবং এর সাথে ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট রয়েছে। এছাড়াও এক হাজার নিটস পিক ব্রাইটনেস আছে ইনডোর আউটডোরে খুব সুন্দর মতোই ব্যবহার করা যাচ্ছিল, কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছিল না। আইপিএস ডিসপ্লে হওয়ার কারণে ফোনে বর্তমানে যে ডিসপ্লেতে গ্রিন লাইন ইস্যু বা হচ্ছে ডিসপ্লের যে বিভিন্ন ইস্যু, এটি হওয়ার সম্ভাবনা একদমই নেই। কিন্তু এই প্রাইস পয়েন্টে অন্য অন্য কোম্পানিগুলো এমোলেড প্যানেল দিচ্ছে, সেখানে এটিতে আইপিএস প্যানেল অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, আবার অনেকের কাছে ভালো লাগতে পারে যে হচ্ছে গ্রিন লাইন ইস্যু বা এই ধরনের ইস্যু থাকবে না, সেই জন্য অনেকের কাছে ভালো লাগতে পারে। কিন্তু এতে হচ্ছে ফুল এইচডি প্লাস রেজুলেশন দিলে আরও ভালো হতো, কন্টেন্ট এক্সপেরিয়েন্সটা আরও সুন্দর হতো, কিন্তু এই দিকে একটু কমতি থেকেই গেছে। ফোনটিতে প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট ফাইভ প্রসেসর। এটি একটি সিক্স ন্যানোমিটার প্রসেসর। এর সাথে এতে এলপি ডিডিআর ফোর এক্স এর র্যাম ব্যবহার করা হয়েছে। যদিও প্রসেসরটি একটি বেসিক প্রসেসর, কিন্তু যারা ডে টু ডে লাইফে ব্যবহার করবে তাদের কাজগুলো বেশ সুন্দরভাবে এটি হ্যান্ডেল করতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর এর সাথে vivo র ফানটাচ ওএস ব্যবহার করার কারণে বেশ স্মুথ চলতেছিল ফোনটি। vivo র ফানটাচ ওএসটি যথেষ্ট ভালো একটি ওএস, এতে বাগ এবং হচ্ছে ল্যাগিং এর ইস্যুটা অনেক। অ্যাপ ওপেন ক্লোজিং বেশ স্মুথলি হচ্ছিল এবং কোনো ধরনের কোনো ল্যাগ বা আটকে যাওয়া এই ধরনের কোনো সমস্যা পাইনি। আমরা ব্যাকগ্রাউন্ডে বেশ কিছু অ্যাপ রেখে আমরা ওপেন ক্লোজ করে দেখেছি, কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। আমাদের হাতের ভেরিয়েন্টে আট জিবি হওয়ার কারণে র্যাম ম্যানেজমেন্ট যথেষ্ট ভালো পেয়েছি এবং অ্যাপগুলোতে ঢুকলে যে লোডিং ইস্যু, অনেকগুলো অ্যাপ একসাথে ব্যাকগ্রাউন্ডে রাখলে ভিতরে যে লোডিং নেই, এই লোডিংটা হচ্ছিল না, কারণ আমাদেরটা হচ্ছে আট জিবি র্যামের ভেরিয়েন্ট। এই কারণে হয়তো ছয় জিবি র্যামে র্যাম ম্যানেজমেন্টটা একটু প্রবলেম হতে পারে যখন আপনি অনেকগুলো অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রাখবেন একই সাথে, যেহেতু এইটার প্রসেসরটা একটা বেসিক প্রসেসর, তো সেই হিসাবে আপনার যখন ছয় জিবি র্যামে ব্যবহার করবেন তখন হয়তো লোডিং ইস্যুটা থাকতে পারে। আর ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসাবে লেটেস্ট অ্যান্ড্রয়েড ফিফটিন এবং vivo র ফানটাচ ওএস ফিফটিন ব্যবহার করা হয়েছে। রেয়ারে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি মেইন শুটার ব্যবহার করা হয়েছে, এর সাথে দুই মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড সেন্সর ব্যবহার করা হয়েছে, আর সামনের দিকে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। রেয়ারের পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার দিয়ে বেশ ভালো সুন্দর ছবি তোলা যাচ্ছিল এবং শার্প এবং যথেষ্ট কালারফুল ইমেজ পাওয়া যাচ্ছিল এই প্রাইস পয়েন্ট অনুযায়ী। কিন্তু ফেসগুলো একটু ওয়ার্ম এবং ফর্সা করে দিচ্ছিল, ফেসের উপর কোনো দাগ থাকলে সেটি মুছে দেওয়ার ট্রাই করতেছিল, ফেসের উপর তিল বা হচ্ছে কপালে টিপ পড়লে সেটি অটোমেটিকলি রিমুভ হয়ে যাচ্ছিল। এই টাইপের ছবি অনেকের কাছে ভালো লাগবে, যেমন হচ্ছে যে ফেসের দাগগুলো রিমুভ করে দিচ্ছিল, অনেকের কাছে ভালো লাগবে। কিন্তু যারা ন্যাচারাল ছবি পছন্দ করেন বা ফেসের আসল কোয়ালিটি পছন্দ করেন তাদের অনেকের কাছে এই জিনিসটা ভালো নাও লাগতে পারে। লো লাইটে ছবি তুলতে বেশ কষ্ট করে এবং লো লাইটের যে ইমেজগুলো পাওয়া যায় এটি অ্যাভারেজ টাইপের, একদম বেশি ভালো বলবো না। সেলফি ক্যামেরা দিয়েও বেশ সুন্দর ছবি তোলা যাচ্ছিল, কালারগুলো বেশ সুন্দর ছিল, কিন্তু ওই যে ফেসটা একটু ওয়ার্ম এবং স্মুথ করার চেষ্টা করতেছিল সেই একইভাবে। আর এটিতে এক হাজার আশি পিক্সেলে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যায়। পিছনের দিকে ক্যামেরার নিচে গোল একটি লাইট রয়েছে, এটা হচ্ছে একটা নোটিফিকেশন লাইট। এইটা আপনারা বিভিন্ন নোটিফিকেশনে কাস্টমাইজেশন করে নিতে পারবেন, যেমন হচ্ছে চার্জ কমে গেলে, এছাড়া কোনো নোটিফিকেশন আসলে। এবং এইটা আর জিবি লাইট। ফোনটিতে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, এর সাথে চুচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার আছে, যেটা এই প্রাইস পয়েন্টে যথেষ্ট ভালো দিক। আপনি যদি এই ফোনটা ব্যবহার করেন ডে টু ডে লাইফে ব্যবহার করলে দুই দিন বেশ সুন্দর মতো ব্যবহার করতে পারবেন। আর যদি একটু স্ক্রিন টাইম বেশি করেন তাহলে দেড় দিনের মতো খুব আরামসে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফোনটিতে একটি স্পিকার ব্যবহার করা হয়েছে এবং স্পিকারটি যথেষ্ট লাউড আছে এবং ফুল সাউন্ডেও কোনো ধরনের কোনো ডিস্ট্রাকশন বা নয়েজ একদমই লক্ষ্য করা যায় না। কিন্তু এই প্রাইস পয়েন্টে আমরা ডুয়েল স্টেরিও স্পিকার আশা করতেই পারি, কারণ এই প্রাইস পয়েন্টে অন্য অন্য যে কোম্পানির ফোনগুলো আছে বেশিরভাগ ফোনেই আজকাল ডুয়েল স্টেরিও স্পিকার দেখা যায়, সেইখানে এই দিকে একটু তো অবশ্যই কমতি থাকবে। যারা হেভি ইউজেস করবেন বা হচ্ছে গেম খেলবেন, গেমিং ডিভাইস পছন্দ, তাদের জন্য একদমই এইটা না। তারা অন্য ব্র্যান্ডের এই প্রাইসের মধ্যে আরও বেশ কিছু হচ্ছে ভালো প্রসেসরওয়ালা ফোন আছে, সেগুলো আপনারা দেখতে পারেন, গেমিং ডিভাইস আছে সেগুলো দেখতে পারেন। কিন্তু এইটা যারা হচ্ছে বেসিক ইউজার আছে তাদের জন্য এইটা খুব সুন্দরভাবে ব্যবহার করা যাবে। আর গেম যে একদমই খেলতে পারবেন না ব্যাপারটা এরকম না, টু ডি টাইপের যে গেমগুলো আছে এগুলো খুব সুন্দরভাবে খেলতে পারবেন এবং ফ্রি ফায়ার টাইপের যে গেমগুলো আছে ফ্রি ফায়ারও বেশি স্মুথলি খেলতে পারবেন। এই ধরনের যারা ইউজার আছেন তারা এই ফোনটি অনায়াসে ব্যবহার করতে পারেন। আর এই ফোনটি যদি আপনি লং রান করেন বা হচ্ছে অনেক সময় ব্যবহার করেন, গরম হয়ে যাওয়ার মতো ইস্যু হচ্ছিল না, কারণ এইটার প্রসেসরটা তো একটা বেসিক প্রসেসর। ফোনটিতে অনেক জিনিস ভালো থাকলেও কয়েকটা জিনিস আমার কাছে একটু খারাপ লেগেছে, যেমন হচ্ছে তারা চাইলেই এটিতে ডুয়েল স্টেরিও স্পিকার ব্যবহার করতে পারতো, এছাড়াও হচ্ছে three point five M M audio jack port ব্যবহার করা যেত এবং সেকেন্ডারি যে নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন সেটাও নেই। এছাড়াও ফোনটিতে তারা চাইলেই ফুল এইচডি প্লাস রেজুলেশন দিতে পারতো, যেটিতে কন্টেন্ট এক্সপিরিয়েন্স আরও ভালো হতো। এই কিছু দিক একটু কমতি থাকে, কিন্তু ডে টু ডে লাইফে যদি আপনি একজন মডারেটর ইউজার হন বা হচ্ছে ডে টু ডে লাইফে আপনার ফোনের প্রয়োজন হয়, একটা ভালো ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন হয়, খুব দ্রুত চার্জ হবে ফোনটিতে, তাহলে এই ফোনটি আপনি দেখতে পারেন অনায়াসে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ঈদে কে কি ফোন কিনতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।